Happy birthday, Joy Bhaiya. Enjoy your day, brother. I love you so much.
ব্যাপারটা খুব ভাল লাগছে। আজকে শাকিব খানের বড় ছেলে আবরাম খান জয় জন্মদিন ছিল এবং ছোট ছেলে বীর একটি রিলের মাধ্যমে জয়কে হ্যাপি বার্থডে বলেছে এবং বলেছে he loves his elder brother, জয়কে সে ভালোবাসে সে বিষয়টিও সে বলেছে। এদিকে শাকিব খানও একটা স্ট্যাটাস দিয়েছেন, তিনি লিখেছেন happy birthday Abram, remember I am always there when you need me, love you papa. একটা ছবি দিয়ে শাকিব খানও বার্থডে উইশ করেছেন। ওদিকে অপু বিশ্বাসও তার ছেলেকে নিয়ে একটা উইশ করেছে। আগে উইশটা পড়ি, এরপরে আরো অনেক কিছু এই রিলেটেড আপনাদের সঙ্গে একটু ফিলিংস শেয়ার করতে চাই আমার। অপু বিশ্বাস লিখেছেন, শুভ জন্মদিন আমার প্রাণের ধন আবরাম খান জয়। আজ তুমি নতুন বছরে পা দিলে আর এটা আমার জন্য একটি বিশেষ মুহূর্ত। তোমার জন্মের সেই দিনটি এখন আমার মনে উজ্জ্বল হয়ে আছে। তোমার প্রতিটি দিন আমার জন্য আনন্দ ও ভালোবাসার উৎস হয়ে আছে। গত দিনগুলোতে তুমি শুধু বড় হয়ে ওঠোনি, বরং নিজের মেধা, সাহসিকতা আর ভালোবাসায় আমাদের সবাইকে মুগ্ধ করেছ। তোমার প্রতিটি হাসি, তোমার প্রতিটি ছোট বড় কৃতিত্ব আমাকে গর্বিত করে। তুমি সত্যি এক অনন্য, সদা হাসি খুশি, জিজ্ঞাসু এবং মমতাময় পূর্ণ। তোমার আজকের এই দিনটি যেমন বিশেষ, তেমনি আমি চাই তোমার সামনের প্রতিটি দিন হোক আশীর্বাদে ভরপুর। উপরওয়ালা তোমাকে সুস্থ রাখুক এবং তোমার জীবনের প্রতিটি পদক্ষেপ সাফল্যে দান করুক। তুমি যেন সবসময় নিজের মতো করে সুখে শান্তিতে বড় হতে পারো আর তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ হয়। গত দিনগুলোতে আমি তোমার পাশে থেকে তোমার প্রতিটি সাফল্যে গর্বিত হয়েছি আর তোমার যে কোনো কষ্টে তোমার পাশে দাঁড়িয়েছি। তুমি জানো মা সবসময় তোমার পাশে আছে এবং থাকবে। তুমি আরো অনেক দূর এগিয়ে যাবে। তোমার সাফল্য এবং আনন্দই আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। মা তোমাকে অনেক ভালোবাসে। শুভ জন্মদিন আমার ছোট্ট রাজপুত্র। তোমার নতুন বছর হোক আনন্দে ও ভালোবাসায় ভরপুর এবং সামনের প্রতিটি বছর হোক তোমার জীবনের নতুন সাফল্যের গল্প। অপু বিশ্বাসও তার সন্তানের একটি রিসেন্ট ছবি শেয়ার করেছেন। এখন আসেন যে এই যে বার্থডে উইশটা চালাচালি হচ্ছে সোশ্যাল হ্যান্ডেলের মাধ্যমে, এই বিষয়টা যদি এরকম হইতো যে বুবলি তার সন্তানকে নিয়ে অপু বিশ্বাসের বাসায় চলে গেছে এবং বীর তার বড় ভাইকে উইশ করছে কেক কেটে, যেমনটা বুবলি তার সন্তানকে নিয়ে এর আগের বার বার্থডেতে শাকিব খানের বাসায় চলে গিয়েছিলেন এবং সেখানে দেখা গেছে শাকিব খান বীরকে নিয়ে কেক কাটছেন।
বীর শাকিব খানকে উইশ করছেন, বাবাকে উইশ করছেন। বুবলি সেই ছবিগুলো তুলেছেন, ক্যামেরা বন্দি করে রেখেছেন। অর্থাৎ বুবলি চান বীরের প্রতিটি স্পেশাল দিনে তার বাবা তার সাথে থাকে এবং সেই মেমোরিজগুলো ক্যামেরা বন্দি হয়ে থাকে। অপু বিশ্বাস কি সেটা চায় না? নিশ্চয়ই অপু বিশ্বাস সেটা চায়। তাহলে কি অপু বিশ্বাস জয়কে নিয়ে শাকিব খানের বাসায় যায়নি? শাকিব খান তো গত একদিন আগেই বাংলাদেশে এসে পৌঁছেছেন। আমার কাছে মনে হয়েছে যে বীরের যেহেতু জন্মদিন, সরি জয়ের যেহেতু জন্মদিন, সেহেতু শাকিব খান একদিন আগেই দেশে এসে পৌঁছেছেন এবং তার সন্তানের সঙ্গে সময় কাটাবেন, সন্তানকে জন্মদিনের সময় দেবেন এবং সেই সময়ের বিশেষ কিছু মুহূর্ত আমরা ফেসবুকে দেখতে পাবো, যেমনটা বীরের বেলায় দেখেছিলাম। জয়কে নিয়ে শাকিব খান আমেরিকায় ঘুরে এসেছেন, বীরকে নিয়ে এখনো শাকিব খান সেই মেমোরিজ তার সন্তানকে এখনো পর্যন্ত দেননি, যেমনটা শাকিব খান চেয়েছিলেন যে বীরকে, জয়কে যেরকম মেমোরিজ দিয়েছেন, বীরকেও তিনি তেমনি ততটুকু মেমোরিজ দিয়েছেন। হয়তো জয় যতটা বড় হয়েছে, যেই বয়সে জয়কে শাকিব খান আমেরিকা ঘুরিয়ে নিয়ে এসেছেন, ঠিক সেই বয়সে বীরকেও বীরের মা সহ আমেরিকায় ঘুরিয়ে নিয়ে আসবেন, যাতে বীর তার বাবা মাকে একসঙ্গে দেখে বড় হয়, বীরের স্মৃতিতে যেন কোনো বৈষম্য না থাকে। বীরকে বুবলি বৈষম্যহীনভাবেই গড়ে তুলছেন। সে জয়কে তার বার্থডেতে বীর উইশ করছেন, এটা তো বীরের ভেতর থেকে এসেছে একেবারে এক্স্যাক্টলি সেরকম কিছু না, এটা তো বোঝায় বীরের তো সেই বয়সটা কোনো হয়নি। বীরকে অবশ্যই জানানো হয়েছে আজকে তার ভাইয়ের জন্মদিন, ভাইকে উইশ করতে হবে। তাই বুবলি সেটি একটি রিল বন্দি করেছেন এবং সেই রিলটি প্রকাশ করেছেন। খুবই ভালো লেগেছে এই বিষয়টি। এই যে আত্মীয়ের জন্য একটা আত্মার টান, এই টানটা দেখে খুব ভালো লেগেছে। এবং এই জন্মদিনে হতে পারত এই দুইজনের মধ্যে যে দ্বন্দ্ব সব মিটে যেত। বুবলি যদি বীরকে নিয়ে অপুর বাসায় যেতেন জয়কে শুভেচ্ছা জানাতে, অপু কি রাগ করে থাকতেন? অপু কি বুবলিকে বাসায় ঢুকতে দিতেন না? বা অপু কি এই বিষয়টা সহজভাবে দিতেন না? হয়তো নিতেন, হয়তো নিতেন না, তারাই ভালো বোঝেন। কিন্তু যারা শাকিব খানের ফ্যান, যারা শাকিব খানের ভক্ত, যারা শাকিব খানের এই দুই সন্তানকে ভালোবাসেন, যারা অপু বিশ্বাসকেও পছন্দ করেন, বুবলিকেও পছন্দ করেন, তারা নিশ্চয়ই এই দিনটি দেখার অপেক্ষায় আছেন যে অপু বিশ্বাসের বাসায় বুবলি যাবে, বুবলির বাসায় অপু বিশ্বাস যাবে। আজকে বীরের জয়ের জন্মদিনে যেভাবে বীর উইশ করছে, কালকে ঠিক এইভাবে কি আমরা আরো একটা রিল দেখতে পারি না? বুবলি কিন্তু অনেক ইন্টেলিজেন্ট, খুবই বুদ্ধিমতী সে।
সে এটা কোনো না কোনো একদিন সেটা করতে পারে। আমার কাছে কেন জানি মনে হয় বুবলি এটা করেই ফেলবে একদিন। সেও একদিন এরকম একটা রিল বানিয়ে ফেলবে, সেই রিলে সে অপু বিশ্বাসকে বুবু রাখবে, বা অপু বিশ্বাসকে সে কিভাবে সম্বোধন করে, বড় বোন বা বড় বোনের মর্যাদায় কিছু একটা সম্বোধন করবে, বা বড় বউকে কিভাবে ছোট বউ কিভাবে ইয়ে করে সম্বোধন করে, আমি ঠিক জানি না। ঠিক সেই সম্বোধনটা দিয়ে হয়তো বুবলি একদিন অপু বিশ্বাসকে বার্থডে উইশ করবে, যেভাবে আজকে বীর জয়কে করলো। তবে বীরের বার্থডেতে শাকিব খানকে যেভাবে দেখা গেছে বা তিনজনকে যেভাবে দেখা গেছে, ঠিক তেমনি জয়ের জন্মদিনেও এরকম কিছু সুন্দর মুহূর্তের ছবিগুলো দর্শক দেখতে চায়, সাধারণ মানুষ দেখতে চায়। হয়তো তারা শাকিব খান নিশ্চয়ই এই কাজটি করেছেন, সে জয়কে তার বার্থডেতে সেই মুহূর্তটা দিয়েছে, সেটি হয়তো ক্যামেরাবন্দি হয়েছে, হয়তো কোনো বিশেষ কারণে সেটি জয়ের অ্যালবামেই রেখে দিতে বলা হয়েছে, সেটা যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ না করা হয়। থাকতে পারে কোনো বিশেষ কারণ, হইতে পারে শাকিব খানের কোনো সিদ্ধান্ত, যে সিদ্ধান্তের কারণে সেই ছবিগুলো সামনে আসেনি। শাকিব খান যদি আলেকজান্ডার বউকে নিয়ে একটি ছবি প্রকাশ্যে, আলেকজান্ডার বউকে একটা ছবি তুলতে হ্যাঁ বলতে পারেন, তার যে নতুন গেট আপ, হয়তো এরকম একটা বিষয় থাকতে পারে, তার যে নতুন গেট আপটা, সেই গেট আপটা সে প্রকাশ করতে চান না, কিন্তু আলেকের ক্ষেত্রে তো সেটা প্রকাশ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে শাকিব খানের অন্য কি কারণ থাকতে পারে যে এই বিষয়টা তিনি গোপন রাখছেন, জানি না। ফ্যামিলির অনেক ইস্যুস থাকে, দুই স্ত্রীকে কিভাবে হ্যান্ডেল করবেন এটি তার একান্ত ব্যক্তিগত বিষয়, কিন্তু দর্শকের একটা চাহিদা থাকে। অনেক দর্শক হয়তো চান যে বীরের সঙ্গে জয়ের সঙ্গে শাকিব খানের সেই কেক কাটার মুহূর্তগুলো, সেই বাবা ছেলের শাকিব খানের যে জয়কে নিয়ে, জয়কে বেঞ্চে ঘুম পাড়িয়ে শাকিব খান যে নিচে বসেছিল, ওই ছবিটা যেভাবে ভাইরাল হয়ে গিয়েছিল, বাবা আর ছেলের যে ভালোবাসার যে বহিঃপ্রকাশ এসেছিল ওই ছবিটিতে, স্থির চিত্রে, ঠিক এরকম একটি স্থির চিত্রের জন্য কিন্তু মুখিয়ে ছিল শাকিবিয়ানরা। তারা কিন্তু অপেক্ষা করছিল যে জয়ের জন্মদিনেও শাকিব খানকে আরো একবার তারা সোশ্যাল হ্যান্ডেলে হইলেও দেখতে পাবে। সিনেমার বাইরেও শাকিব খানকে নিয়ে তাদের কিন্তু অনেক আগ্রহ, অনেক উদ্দীপনা থাকে। শাকিব খানের যে কোনো ইভেন্ট তারা কিন্তু উদযাপন করে, তারা অপেক্ষা করে শাকিব খানের প্রত্যেকটা ইভেন্টের আনন্দ তাদের নিজেদের মধ্যে শেয়ার করে নেওয়ার জন্য। ঠিক ওই কারণেই তারাও মুখিয়ে আছে যে জয়ের সঙ্গে শাকিব খান কেক কাটছে জয়ের বার্থডেতে, সেই ছবিটা দেখবার জন্য। অবশ্যই শাকিব খান এই কাজটি করেছেন, যেহেতু তিনি দেশে আছেন, তার সন্তানের জন্মদিনে তিনি দেখা করবেন না এটা হতেই পারে না। অবশ্যই তিনি দেখা করেছেন, কিন্তু কোনো না কোনো কারণে সেই বিষয়টা হয়তো গোপন রেখেছেন। যাই হোক, তার ব্যক্তিগত জীবন এটা শাকিব খানের, সেই জীবনে সব ডিসিশন নেওয়ার একমাত্র অধিকার তার, এবং সে তার সংসারের, তার সন্তানের ভালোর জন্য যে কোনো সিদ্ধান্তই নিতে পারে। তবে বুবলির এই ইনিশিয়েটিভটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এইভাবে হয়তো জয় ও বীরকে হ্যাপি বার্থডে উইশ করে। জয়েরও এরকম একটা ভিডিও হয়তো আমি দেখেছি, I am not sure, থেকে থাকতে পারে। তো দুই ভাই যেখানে এত ভালোবাসায় আবদ্ধ, দুই ভাইয়ের মধ্যে যেখানে এত ভালোবাসা, দুই সতীনের মধ্যেও এই ভালোবাসাটা যদি বেরিয়ে আসে বা প্রকাশ পায়, তাহলে শাকিব খানের পৃথিবীটা না অনেক শান্তির হবে। তার পৃথিবীটা অনেক সুস্থ একটা মানে বসবাসযোগ্য একটা পৃথিবী হবে। তার মাথা থেকে অনেক মানসিক চাপ সরে যাবে। আসুন শুভকামনা জানাই আর দোয়া করি যে শাকিব খানের সাবেক দুই স্ত্রীর মধ্যে যত বিবাদ, যত ঝগড়া, যত কিছু আছে সব এই জয়ের এই জন্মদিনে মিটে যায়।